আজকে আমার ভিডিওটিতে আমি আমার ভাইদের কিছু কথা বলবো। ভাইরে, ভুল করেও কখনো ডিভোর্সি মেয়েকে বিয়ে করো না। কখনো ভুল করেও ডিভোর্সি মেয়েকে বিয়ে করা উচিত নয়। আপনার যদি বিয়ে করার প্রয়োজন মনে হয়, তাহলে আপনি কালো মেয়েকে বিয়ে করুন, কুচকুচে কালো মেয়েকে বিয়ে করুন, আপনি বিধবা মেয়েকে বিয়ে করুন, আপনি কালো মেয়েকে বিয়ে করুন, বোবা মেয়েকে বিয়ে করুন, কানা মেয়েকে বিয়ে করুন, তবুও ডিভোর্সি মেয়েকে একদম বিয়ে করতে যাবে না। যদি তোমরা ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছ, তাহলে ভেবে নিন সেদিনই আপনার জীবনের শেষ দিন, মানে আপনার লাইফ পুরো শেষ। কারণ ডিভোর্সি মেয়েরা তার প্রথম স্বামীকে তেলে ভেজে তার জীবনকে কয়লা করে তবে কিন্তু সে এসেছে। তো এবার যদি সে মেয়েকে আপনি বিয়ে করেন, আপনি 2-4 মাস খুব ভালো ভালো থাকবে, তারপর শুরু হবে আপনার পালা। দেখবেন আপনার টাকা পয়সা খেয়ে আপনাকে ছেড়ে দিতে তার 2 সেকেন্ডও লাগবে না। মিলিয়ে নেবেন, সে আপনার টাকা পয়সা শেষ করে আপনার জীবনকে শেষ করে বারোটা বাজিয়ে চলে যাবে। তারপর সে ডিভোর্সি মেয়ে আবার একটাকে জ্বালাতে থাকবে, কার টাকা পয়সা বেশি। তারপর একটা কথা কি জানেন, বেশিরভাগ ডিভোর্সি মেয়েরা না এ টাইপেরই হয়। একটা কথা বলুন তো, মেয়েদের ডিভোর্স কেন দিতে হবে? দেখবে আমাদের সমাজে অনেক মেয়ে আছে যারা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সহ্য করে, সব কিছু ভোগ করে লাস্ট পর্যায়ে এসে ডিভোর্স দিতে আসে। অনেক ক্ষেত্রে তো দেখা যায় মেয়েরা ডিভোর্স দিতে চায়ও না, তবুও স্বামীর অত্যাচার সহ্য করে ডিভোর্স দিতে বাধ্য হয়, মানে স্বামী বাধ্য করে তাই ডিভোর্স দেয়। কিন্তু কিছু কিছু অসভ্য নোংরা মেয়ে আছে যারা কিন্তু নিজের স্বামী সন্তানকে রেখে তাদেরকে মানিয়ে নিতে পারবে না বলে সে ডিভোর্স দেয়।